হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বেগম রোকেয়ার স্মৃতি বিজড়িত পায়রাবন্দ গ্রামে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তার বসতবাড়ির কাছেই। অনেক পুরাতন একটা আর্টিফ্যাক্ট, হিস্ট্রিক্যাল স্থাপনা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমি যে জন্য এসেছি আপনাদেরকে ঐতিহাসিক স্থাপনা দেখানোর সাথে সাথে আমাদের যে প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ব্যাপারে যে আমরা প্রথম যে অথেন্টিক ইনফরমেশন পাই সে ব্যাপারে আলোচনা করার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা সবাই জানি যে ইবনে ইসহাক হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি তার জীবনী লিখেছিলেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে তারও আগে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেফারেন্স পাই। আমি আপনাদের রেফারেন্স দিচ্ছি। যে এই রেফারেন্সটি আমরা পাই in the Armenian History written by Sebeos. Sebeos ছিলেন মূলত একজন bishop. He was an Armenian bishop, the house of Bagrationi. এবং তিনি এমন একটা সময় লিখেছিলেন যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেমোরি সাহাবাদের মধ্যে ফ্রেশ ছিল। এবং এটার রেফারেন্স আমরা দিতে পারবো আরও ভালোভাবে। তো যেটা আমি খুঁজে পেয়েছি, রেফারেন্স দিতে চাচ্ছি যে এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লেখা প্রথম অথেন্টিক একটা রিটেন হিস্ট্রিক্যাল ডকুমেন্ট, যেটা আমরা সহজে খুঁজে পেতে পারি। যে জায়গাটা আমরা বসে রয়েছি এটি হচ্ছে বেগম রোকেয়ার বসতবাড়ি। সরকার যত্নের সাথে জায়গাটি সংরক্ষণ করেছেন। তো যে প্রসঙ্গে আমরা ছিলাম, সেভিওস তার যে বর্ণনা তাতে বলেছেন যে at that time a certain man from along those same sons of Ismail whose name was Muhammad, a merchant, as if by God's command appeared to them as a preacher on the path of truth. সেই সময় Muhammad peace be upon him নামে একজন ধর্মপ্রচারক আরবদেরকে একেশ্বরবাদের দিকে, আল্লাহর দিকে আহ্বান জানালেন। তিনি পেশা ছিলেন একজন ব্যবসায়ী। So Muhammad legislated for them not to carry on, not to drink wine, not to speak falsely, and not to engage in fornication. তিনি বললেন যে তারা যেন গলিত পচা মাংস না খায়, তারা যেন মদ পান না করে, এবং তিনি বললেন যে তারা যেন ব্যভিচার না করে এবং তারা যেন মিথ্যা কথা না বলে। এবং তিনি আরও রেফারেন্স দিয়েছেন, God love sincerely honor the God of Abraham and go and seize the land which God give to your father Abraham. No one will be able to resist you in battle because God is with you. এবং তিনি আরও রেফারেন্স দিচ্ছেন যে আল্লাহ বলছেন যে সামনে এগিয়ে যেতে, তাদের অগ্রযাত্রায় কেউ রোধ করতে পারবে না। আর এই রেফারেন্সটি আমরা যেখান থেকে জোগাড় করেছি সেটি হচ্ছে নেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Translated text for Historians, volume 31, the Armenian History attributed to Savius, translated with notes by R W Thomson Historical, commentary by James Howard Johnston, assistance from Tim Greenwood, part 1, translation and notes, Liverpool University Press. ভিউয়ার্সরা, আমরা আমাদের the great prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এবং সেই সাথে এই যে ঐতিহাসিক যে জায়গাটা পায়রাবন্দ বেগম রোকেয়া তার বাসস্থানটা আমরা দেখাতে চেষ্টা করলাম। আপনারা যদি যেহেতু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন, আপনাদের এই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আবার আপনাদের সামনে আবার ইনফরমেশন হাজির হতে পারবো এই আশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।